আমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তার পাশাপাশি বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুরের প্রতিবাদ সহ একাধিক কারণ নিয়ে বিজেপির পক্ষ থেকে একটি মোমবাতি মিছিল ও বিক্ষোভ মিছিল হয়। সিউড়ী শহরে বিজেপির কার্যালয় থেকে এই মিছিলটি শুরু হয়ে সিউড়ি বাসস্ট্যান্ড নেতাজি মূর্তির পাদদেশের মোমবাতি জ্বালিয়ে সম্পূর্ণ করা হয় এই মিছিল। মিছিলে ছিলেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা এবং শহর মণ্ডলের সভাপতি সুনয়ন ভান্ডারী সহ একাধিক বিজেপির কার্যকর্তা এই মিছিলে যোগদান করেছিলেন।
এলাম রে তাড়াতাড়ি বাবা।
কেন? দেখুন, বাংলাদেশে রবীন্দ্রনাথের স্মৃতি বিচরিত কাচারি বাড়িতে যেভাবে সনাতনী সংস্কৃতি শুধুমাত্র রবীন্দ্রনাথ হিন্দু হওয়ার কারণে তার বাড়ি ভাঙচুর হয়েছে, মৌলবাদীদের আঘাত, এবং আজ গত দুদিন আগে মহেশতলাতে কলকাতার বুকে হরি মন্দির ভাঙচুর হয়েছে এবং সনাতনীদের উপরে আক্রমণ হয়েছে, আঘাত হয়েছে। এই একই যোগ সাজস চারিদিকে মৌলবাদী, আর পরশুদিন আমার বাড়ি কেউ ছাড় পাবে না এই মৌলবাদী জেহাদিদের দ্বারা আক্রান্ত হতে। তারই প্রতিবাদে আজকে আমরা সিউড়িতে সনাতনী সমাজকে সঙ্গে নিয়ে মোমবাতি নিয়ে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত রবীন্দ্রনাথের ছবি নিয়ে আমরা আজকে সিউড়ির বুকে মোমবাতি জ্বালিয়ে পদযাত্রা করলাম।